জয় গুরু, নমস্কার সকলকে। আমরা আলোচনায় ছিলাম নিত্যকর্ম। সবশেষে যে ভিডিওটি আমি আপলোড করেছিলাম সেই ভিডিওতে আমি বলেছিলাম ব্রহ্ম মুহূর্ত নিয়ে আলোচনা করব পরের পর্বে বা পরের আলোচনায়। আমার আলোচ্য বিষয় থাকবে ব্রহ্ম মুহূর্ত। তো আজকে আপনাদের কাছে সেই বিষয়টি নিয়েই আমি আলোচনা রাখব বা আলোচনা করব। কেন এই বিষয়ে গুরুত্ব দিচ্ছি? দেখুন, তত্ত্ব তথ্য এগুলো সবই দরকার, তার সাথে সাথে কর্মটাও করতে হবে। খালি তাত্ত্বিক আলোচনা করে গেলাম, তথ্য সংগ্রহ করলাম, তাতে কিছু লাভ হবে না। যেমন বাজার থেকে খাদ্যবস্তু কিনে নিয়ে এসে রেখে দিলে পরে পেট ভরবে না, রান্না করতে হবে, তাকে সময় মতো ভোজন করতে হবে, তবেই পেট ভরবে। তদ্রূপ আমাদের যে শাস্ত্রীয় তথ্য এবং তত্ত্ব রয়েছে সেগুলোকে জানার পর সেগুলোকে আচরণও করতে হবে। আমি যখন দুর্গাপূজা বিষয়ক আলোচনা রেখেছিলাম দীর্ঘ প্রায় 2.5-3 মাস ধরে, তখন আমি ক্রমান্বয়ে লক্ষ্য করেছি মানুষ, সাধারণ মানুষ বা যারা পৌরোহিত্য করি অনেকেই যে প্রশ্নগুলো করছেন সেগুলো পৌরোহিত্যের অত্যন্ত প্রাইমারি কোয়েশ্চেন, একদম প্রাথমিক স্তরের প্রশ্ন এবং তার উত্তর যাদের জানা নেই তারা দুর্গাপূজারও আয়োজন করছেন বা দুর্গাপূজার পুরোহিত হয়ে উঠছেন। এটা কোনো অপরাধের নয় যে জানি না বলে জানবো না। তো আমি এটা লক্ষ্য করেছিলাম যে এই প্রবলেমটা সমাজে রয়েছে, যেই কারণে বারবার প্রশ্ন হচ্ছিল সূর্যোদয়ের আগে কি পুজো করা শুরু করা যাবে, সূর্যোদয়ের আগে তো তিথি শুদ্ধ হবে না, কি করে করব, সূর্যোদয়ের আগে কোন কাজটা করব, এইরকম বিভিন্ন প্রশ্ন। তখনই আমি ঠিক করেছিলাম যে আমার ভিউয়ার্স বাড়ুক না বাড়ুক, কমেন্ট পড়ুক না পড়ুক, সাবস্ক্রাইব বাড়ুক আর না পারুক, যে দুজন 10 জন 20 জন আমার চ্যানেলটি দেখেন তাদেরকে আমি যেন কিছু দিতে পারি, এটাই হচ্ছে আমার মূল লক্ষ্য। সেই সূত্রেই আমি জানি যে আমি যদি গরম কথা না বলি ভিউয়ার্স বাড়বে না, আমি রং লাগিয়ে যদি ভিডিও না করি ভিউয়ার্স বাড়বে না, কিন্তু সেটা আমার ভিউয়ার্স বাড়ানো বা সাবস্ক্রাইবার বাড়ানো এগুলো নিয়ে আমি খুব একটা গুরুত্ব নয়। আমার গুরুত্ব যেটা দেওয়ার দরকার সেটা হচ্ছে যারা নবীন প্রজন্ম পৌরোহিত্যটা শিখতে চায়। অনেকে আছে অনেক তত্ত্ব জানেন, কিন্তু তার উপাস্য শালগ্রাম শিলাটি গণ্ডকীর নয়। গণ্ডকী উদ্ভূত যে শালগ্রাম তাতে তিনি পুজো করেন, কিন্তু তাত্ত্বিক। এরকমটা তো হবে না। পঞ্চায়তন, ব্রাহ্মণকে রোজ পঞ্চায়তন সেবা করতে বলা হয়েছে। তো পঞ্চায়তন মানে হচ্ছেন সেইখানে থাকেন শিব, ভগবান শিব, গণপতি বা গণেশ, সূর্য, শালগ্রাম এবং স্ফটিকের হচ্ছে সূর্যমূর্তি। আর শালগ্রামটা যদি কোনো সাধারণ নুড়ি পাথর হয় সেটা দিয়ে কাজ হয় না অনেক। তাই জন্য একটা আদর্শ জীবন সমাজ তৈরি করতে হবে। আজ আমরা চারদিকে দেখছি একটা ভয়াবহ পরিস্থিতি, হিন্দুর অস্তিত্ব বিপন্ন হচ্ছে চারদিকে, প্রতিবেশী দেশেও হচ্ছে। এই জায়গা থেকে রক্ষা পাওয়ার জন্য আমাকে একজন আদর্শ হিন্দু কিন্তু হতে হবে। এবং এই আদর্শ হিন্দু হওয়ার ক্ষেত্রে একটা অন্যতম সহযোগী বিষয় হচ্ছে ধর্মাচরণ, আচারশীল হওয়া। এই ধর্ম আচরণের দ্বারা ঈশ্বর কর্তৃক সর্বশক্তিমান ভগবানের থেকে আমরা যে শক্তি লাভ করব বা করি, তার দ্বারা জগতে কেউ আমাদের টলাতে পারবে না। আমরা দেখেছি অতীতে যে কুমারিল ভট্ট, আচার্য শঙ্কর সারা বৌদ্ধদের যে বেদ বিরোধিতা তাকে কিভাবে রুখে দিয়েছিলেন ঈশ্বর শক্তিতে। তার তো অনেক লোকবল ছিল না, অল্প বয়সী একটি ছেলে, চারজন শিষ্য, সেইটাকে নিয়েই তিনি তারা সারা সমগ্র বিশ্বে বেদেরকে পুনর্প্রতিষ্ঠা দিয়েছিলেন। শুধু বেদ নয়, সমস্ত বৈদিক সংস্কৃতিকে পুনর্প্রতিষ্ঠা করেছেন ধর্মের জোরে, ধর্মাচরণের জোরে, সাধনার জোরে। তাই আমার মধ্যে হিন্দুত্ব বোধ তখনই স্থায়ী হবে যখন আমি আচারশীল হব, হিন্দু শাস্ত্রকে মানব এবং সাধনায় ব্রতী থাকব। এবং তার জন্যই আমার নিত্য কর্ম, নিত্যকর্ম খালি পুরোহিত করবেন এরকম না, প্রত্যেকটা হিন্দুকেই নিত্যকর্ম করতে হয়, প্রত্যেকটা হিন্দুকেই দীক্ষিত হতে হয় কোনো গুরুর কাছ থেকে, প্রত্যেকটা হিন্দুকেই প্রত্যেক দিন শিব পূজা করতে হয়, প্রত্যেক দিন সূর্যকে অর্ঘ্য দিতে হয়, প্রত্যেক দিন প্রাতঃস্মরণ মন্ত্র পাঠ করতে হয়। তো এই নিত্যকর্ম এরকম বিষয়গুলো নিয়ে আলোচনা করলে লোক খুব একটা শুনতে টুনতে চান না, কিন্তু তথাপি আমি মনে করি চারজনও যদি শোনেন, পরবর্তীকালে ওই চারজনই 40 জনকে তৈরি করতে পারবেন যারা প্র্যাকটিক্যালি নিত্যকর্মের আচরণ করবেন। ভগবানের প্রতি ভরসা রেখে যারা শুনছেন বা শুনবেন তাদের প্রতি আমার এই বিশ্বাস রেখে আমি এই বিষয়গুলো নিয়ে আলোচনা করছি। এখন আজকের যে কথা দেওয়া ছিল আপনাদেরকে, যে ব্রাহ্ম মুহূর্ত, সেখানে আমি ফিরে যাই। শাস্ত্র বলছে, রাত্রেশ্চ পশ্চিমে জামে মুহূর্ত ব্রাহ্ম উচ্যতে। এটা হচ্ছে শাস্ত্রের কথা। এই যে পশ্চিমে জামে মানে শেষ প্রহরের, রাত্রের যে শেষ প্রহর, সেই শেষ প্রহরের হচ্ছে শেষার্ধ। রাত্রের চারটে প্রহর হয়, দিনের চারটে প্রহর হয়। আমরা জানি শিবরাত্রি ব্রত, জন্মাষ্টমী ব্রত আমরা করি, আমরা প্রহরে প্রহরে পুজো করি, কার্তিক পূজায় প্রহরে প্রহরে পুজো করি। তো আমরা দেখেছি কি না, শিবরাত্রিতে আমরা চারটি প্রহর পুজো করছি, কার্তিক পূজায় চারটি প্রহরে পুজো করি, প্রহর রাত্রে চারটে হয়। বলছেন রাত্রেশ্চ পশ্চিমে যাবে, অর্থাৎ শেষ রাত্রির যে শেষ প্রহর, সেই শেষ প্রহরের যে শেষার্ধ, অর্থাৎ একটা প্রহরকে দুটি ভাগে যদি ভাগ করা হয়, একটা প্রহরের যা মান, তার প্রথমার্ধ নয়, শেষার্ধটা হচ্ছে ব্রাহ্ম মুহূর্ত শুরু হয়। ভবদেব নির্ণয়ামৃত এখানে আরও পরিষ্কার করে দেওয়া হয়েছে বিষয়টিকে। সেখানে বলা হয়েছে রাত্রেস্তু পশ্চিমে জামে মুহূর্ত তৎতৃতীয়ক স ব্রাহ্ম ইতি বিখ্যাত বিহিত সম্প্রবোধনে। বলছে রাত্রির শেষ জামার্ধ ব্রাহ্ম মুহূর্ত বলে। বলছে ভবদেবীয় নির্ণয়ামৃতে সুমন্ত বলছেন, রাত্রির শেষ প্রহরকে যদি চার ভাগে ভাগ করলে প্রথম দুই ভাগ, রাত্রির শেষ প্রহরকে চারি ভাগে ভাগ করলে প্রথম দুই ভাগ রাত্রের অন্তর্গত এবং শেষ দুই ভাগ গৌণভাবে দিন। কথাটা মার্ক করবেন। রাত্রের শেষ প্রহর যেটা, তাহলে সেই শেষ প্রহরের কে যদি আমি সমান চারটি ভাগে ভাগ করি, সেই চারটি ভাগের প্রথম দুই ভাগ হচ্ছে রাত্রির শেষ বা রাত্রের অন্তর্গত, আর তার পরবর্তী যে অবশিষ্ট দুই ভাগ সেটা গৌণ দিন। আমি যখন দুর্গাপুজো নিয়ে আলোচনা করেছিলাম, আমি যখন বলেছিলাম অনেকে রেড়ে করে উঠেছিলেন, শুনবেন বিষয়গুলো। শাস্ত্র বলছে রাত্রি থাকতে উঠে পড়বে। তা আমি বলেছিলাম সেইখানে যে এই সময় হিসাব করে, সেই দিনের হিসাবটা করে যে প্রায় 2:45 নাগাদ রাত্রি শেষ হয়ে যাচ্ছে, তাহলে রাত্রি থাকতে উঠে পড়ছি। এবার এই যে গৌণ দিন শুরু হচ্ছে কখন না, শেষ প্রহরের প্রথম দুই ভাগ যেই শেষ হয়ে যাচ্ছে, অবশিষ্ট দুই ভাগের প্রথম ভাগটি যখন শুরু হচ্ছে তখনই গৌণ দিন শুরু হয়ে যাচ্ছে। এই যে প্রথম ভাগ, এটাকে বলা হয়েছে ব্রহ্ম মুহূর্ত এবং পরের ভাগকে বলা হয়েছে রৌদ্র মুহূর্ত। প্রাচীন স্মৃতিতে আরও সুন্দর করে বলছে, সূর্যোদয়াত, সূর্যোদয়ের আগে, সূর্যোদয়াত প্রাক দণ্ড চতুষ্টয় মধ্যে আদ্য দণ্ডদ্বয়ম ব্রাহ্ম। বলছে সূর্যোদয়ের প্রাক মানে আগে চারি দণ্ডের চারটি দণ্ড, 24 মিনিটে এক দণ্ড, তাহলে 4 দিয়ে গুণ করি যদি, 4 4 16, 6 হাতে 1, 4 দুগুণে 8 আর একে 9, 96 মিনিট মানে 1.5 ঘন্টা, একটু বেশি, 1 ঘন্টা 36 মিনিট। তার মানে বলছে সূর্যোদয়ের পূর্বে চারি দণ্ডের মধ্যে প্রথম দুই দণ্ড হচ্ছে ব্রহ্ম মুহূর্ত। সূর্যোদয়ের আগে 4 দণ্ড মানে 1 ঘন্টা 96 মিনিট, 1 ঘন্টা 36 মিনিট আগে হচ্ছে গৌণ দিন শুরু হচ্ছে। সেই 1 ঘন্টা 96 মিনিটের মধ্যে প্রথম 48 মিনিট হচ্ছে ব্রহ্ম মুহূর্ত, পরের 48 মিনিট হচ্ছে রৌদ্র মুহূর্ত। এবার বলছে শেষার্ধ প্রহরে ব্রাহ্ম মুহূর্ত ইতি মদন পারিজাতাৎ তত্রাপি সূর্যোদয়াৎ প্রাক প্রহরদ্যৌ মুহূর্তৌ তত্রাদ্যৌ ব্রাহ্ম দ্বিতীয় রৌদ্র। মদন পারিজাত এই বিষয়ে পরিষ্কার করে বলা হলো যে রাত্রির শেষ প্রহর, শেষার্ধ প্রহর ব্রাহ্ম বলিয়া উল্লেখ করা হয়েছে। সেখানে সূর্যোদয়ের পূর্বে যে দুইটি অর্ধপ্রহর, তাহার আদ্য ভাগের নাম ব্রহ্ম এবং দ্বিতীয় ভাগের নাম রৌদ্র মুহূর্ত। এই ব্রহ্ম এবং রৌদ্র মুহূর্তকে একত্রে বলা হয়েছে অরুণোদয়। এই সময় আমাদের কি করতে হবে না, আমাদের কি করতে হবে আমি সেদিনকে সংক্ষেপে আলোচনা করেছিলাম যে আমাদের উঠে প্রথম কর্ম কি আমি পূর্বে আলোচনা করেছি। হ্যাঁ, তো আমাদের দুটো জিনিস মনে রাখতে হবে যে এই ব্রহ্ম মুহূর্ত এবং রৌদ্র মুহূর্ত, এই কাল ধর্মশাস্ত্রবিহিত বা বেদবিহিত কোনো কর্ম করতে গেলে আগে কাল এবং কালের স্থিতি সম্পর্কে আমাদের জ্ঞান থাকতে হবে। যদি আমরা কাল সম্পর্কে কোনো রকম ধ্যান ধারণা না রাখি তাহলে কিন্তু আমরা কোনো কর্ম করতে পারবো না। যেই কারণেই জ্যোতিষ কালের গণককে, কালকে গণনা করে দেয় জ্যোতিষশাস্ত্র। তাই আমাদের বলা হয়েছে এই জ্যোতিষশাস্ত্রকে আমাদের সমাজ বলছে যে জ্যোতিষ হচ্ছে চোখ, চক্ষুস্বরূপ, চন্দ্র এবং সূর্য তার সাক্ষী স্বরূপ বা দুটি চোখের দুটি মণি, এরা আমাদের কাল গণনা জ্যোতিষশাস্ত্রের দ্বারাই হয়ে থাকে। এটা সফল একটা শাস্ত্র। তো এই যে শাস্ত্র, তারা প্রথম কাল গণনা প্রত্যেক দিন আমাদের খালি এই যখন যোগে মানে অর্থাৎ বিভিন্ন নৈমিত্তিক যোগের তিথি দেখব এরকমটা নয়, প্রত্যেক দিন প্রত্যেক মুহূর্তে আমাদের কালের গতির দিকে তাকিয়ে কর্ম করতে হবে। প্রত্যেক দিন ব্রহ্ম মুহূর্ত কখন এটা আমাদের বুঝে নিতে হবে। মোটামুটিভাবে 4:30 নাগাদ ব্রহ্ম মুহূর্ত শুরু হয়ে যায়। এটা হচ্ছে শাস্ত্রের একটা অ্যাজাম্পশন। এবার এটা কিছু কম বেশি কখনো কখনো হয়। এই সময় নিদ্রা ভঙ্গ করে উঠে আমি আগের দিনই বলেছি যে প্রথমে আত্মচিন্তন করতে বলা হয়েছে, ধর্মচিন্তা করতে বলা হয়েছে, অধর্মের কথা, কোনগুলো অধর্ম সেগুলোকে নির্ণয় করে নিতে বলা হয়েছে, সেখান থেকে সারাদিন যাতে আমি বিরত থাকি সেই বিষয়ে ভাবনা চিন্তা করতে বলা হয়েছে। তারপরে গুরু দেবতা, ঋষি, হ্যাঁ, এদেরকে চিন্তন করতে বলা হয়েছে, এদেরকে স্মরণ করতে বলা হয়েছে। এরপরে আমি এই বিষয়গুলোতে আসব যে ব্রহ্ম মুহূর্তে আমি উঠলাম, রাত্রি থাকতেই আমি উঠলাম। এই ব্রহ্ম মুহূর্তে ওঠার পর এবার যে প্রবলেমগুলো হচ্ছিল, যে সূর্যোদয় দেখা যাচ্ছে 5টা 43-এ, তাহলে আমি রাত্রি থাকতে উঠছি, 4:30-এর আগে যদি উঠে পড়ি তাহলে আমি শৌচাদি কর্ম করছি, নিত্যকর্ম করছি। ব্রহ্ম মুহূর্ত থেকে আমি 4:30-এর সময় যদি উঠি, আমি সময় পাচ্ছি 4:30 থেকে প্রায় 1.5 ঘন্টা মতো, কম বেশি 1 ঘন্টা 15 মিনিট অন্তত সময় পাচ্ছি। এই সময়টা কি করতে হয় সেইটা কিন্তু এইখানে শাস্ত্র বলছে। আমি এটা নিয়ে আলোচনা করব যাতে ভবিষ্যতে দুর্গাপুজো করুন বা অন্য কোনো কর্ম করুন, যখন তিথি স্বল্পতা থাকবে আপনাকে ভাবতে হবে না আমি সূর্যোদয়ের আগে এটা করতে পারবো না সূর্যোদয়ের পরে এটা করতে পারবো। ব্রহ্ম মুহূর্তে কি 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 করতে বলেছে পরপর আমি আলোচনার মধ্যে চলে যাচ্ছি, তাহলেই আপনাদের ক্লিয়ার হয়ে যাবে। আজকে আশা করি ব্রহ্ম মুহূর্ত নিয়ে যে বিষয়টি আলোচনা করলাম আপনাদের কাছে একদম পরিষ্কার স্বচ্ছ থাকবে। ভবিষ্যতে এটা নিয়ে আপনাদের কোনো প্রবলেম হবে না। মনে রাখবেন, সূর্যোদয়ের আগে 1 ঘন্টা 36 মিনিট আগে ব্রহ্ম মুহূর্ত শুরু হয়, সেইখান থেকে আপনি আপনার নিত্যকর্ম শুরু করতে পারবেন। নিত্যকর্মের মধ্যে প্রথম শুরুই হয় বিছানায় বসেই ঈশ্বর চিন্তা, সৎকর্ম চিন্তা, সারাদিন কিভাবে সৎভাবে ধর্মের পথে নিজের জীবনকে এগিয়ে নিয়ে যাব, এই ভাবনা দিয়ে শুরু হয় ব্রহ্ম মুহূর্তে আপনার সারাদিনের সূচনা বা শুরু। এখান থেকেই নিত্যকর্মের শুরু। এর পরবর্তী আলোচনায় আমি আসব এই চিন্তনের পর আমরা কি করব। আমি ব্রহ্ম মুহূর্ত কি বলে দিলাম, আগের দিন বলে দিয়েছি দিনের শুরু কিভাবে হবে, একদম স্টার্টিং কাজ কি বলে দিয়েছি। তারপর আগামী পর্বে আমি থাকব এই আলোচনাটুকু নিয়ে, তারপরে আমাদের কি করতে হবে। জয়গুরু। আশা করি সকলে আমার এই ছোট্ট আলোচনার দ্বারা উপকৃত হবেন, পৌরোহিত্যের কাজে আপনাদের অনেকটাই সহযোগিতা করবে। শুধু পুরোহিতদের নয়, সাধারণ আমরা যারা ধর্মবিশ্বাসী মানুষ, ধর্ম নিয়ে চলি, নিজের জীবনকে ধর্মের সাথে সম্পৃক্ত করে ফেলেছি এবং এটা একজন হিন্দুর পক্ষে অবশ্যই কর্তব্য যৌবনে দীক্ষিত হওয়া এবং যৌবনে দীক্ষিত হয়ে গুরুমন্ত্র জপের দ্বারা সাধন ভজন করা। বৃদ্ধ বয়সে দীক্ষা নিয়ে বা জপ ধ্যান করে কোনো কাজে আসে না, তখন শরীর অচল হয়ে যায়। সুতরাং যৌবনে যেমনি ফুটবলও খেলতে হবে, যৌবনে তেমনি গীতাও পড়তে হবে। নইলে গীতার মধ্যে বলা আদর্শ আপনি আপনার জীবনে ইমপ্লিমেন্ট করবেন কবে? আপনি যখন বৃদ্ধকালে জরাগ্রস্ত হয়েছেন, সেই সময় যখন আপনি গীতা পড়বেন, গীতার যে সৎ উপদেশকে আপনি প্রয়োগ করবেন কী করে আপনার জীবনে? তাহলে আর এই জন্মে হবে না, পরের জন্মের জন্য অপেক্ষা করতে হবে। তাই ফুটবলও যেমনি খেলতে হবে, ক্রিকেটও যেমনি খেলতে হবে, একটি বাচ্চাকে গীতার সৎ শিক্ষাকে জীবনে লাগাতে হবে, নিত্যকর্ম করতে হবে। অল্প বয়সে দীক্ষা নিয়ে নিত্য কর্ম, নিত্য সাধন ভজন করতে হবে, মেডিটেশান করতে হবে, যা তার জীবনে বিদ্যার্জনের ক্ষেত্রে অত্যন্ত সহযোগিতা করবে। অনেক অভিভাবক ভাবেন যে আমার ছেলে যদি ধর্মকর্ম করে তাহলে বোধহয় তার পড়াশোনা হবে না। এটা ভুল কনসেপ্ট। একটি ছেলে যত নিত্যকর্ম বা ধর্মীয় মার্গে থাকবে, তার ধর্মমার্গে থাকা মানে কি সারাদিন সে কীর্তন করে বেড়াবে? তা তো নয়। তার জীবনে একটা নির্দিষ্ট সময় থাকবে, আধ ঘন্টা, 1 ঘন্টা, 20 মিনিট ঈশ্বরের জন্য নির্দিষ্ট থাকবে 24 ঘন্টার মধ্যে। এই যে 20 মিনিট সে শক্তিমান হওয়ার জন্য এক অনন্ত শক্তির সাথে নিজেকে কানেক্ট করছে, তার দ্বারা তার যে প্রকৃত, তার শরীরের মধ্যে যে শক্তি আছে সেই শক্তিটি অধিক পরিমাণে বৃদ্ধি পাবে, তার মনোসংযোগের ক্ষমতা অত্যন্ত বৃদ্ধি পাবে। সুতরাং বাচ্চাদেরকে নিয়মিত জপ ধ্যান এগুলো কিন্তু শেখানো খুব উচিত। নিত্য অর্থাৎ রোজ যদি এই সাধন ভজন কর্মের সাথে একটি বাচ্চাকে যুক্ত রাখা যায়, তার ভবিষ্যৎ অত্যন্ত উজ্জ্বল। অতীতে আমরা অনেক মেধাসম্পন্ন বিজ্ঞানী পেয়েছি, শিক্ষাবিদ পেয়েছি, সাহিত্যিক পেয়েছি। এই যে পেয়েছি তার মূলেই ছিল তাদের জীবনের মনোসংযোগ, তাদের জীবনের আদর্শ। এই আদর্শ হতে গেলেই আমাদের একটা জায়গায় স্থির হতে হবে। আর স্থির বা স্থিরতার অন্যতম উপায় হচ্ছে প্রত্যেক দিন আমাদের ঈশ্বর চিন্তা একটি নির্দিষ্ট সময়কে রাখা, সেটা সকালবেলাটাই সর্বশ্রেষ্ঠ। জয়গুরু, নমস্কার সকলকে।